East Bengal এর নতুন বিদেশি Richard Celis, তিনি কিন্তু বেশ অনেকটাই নজর কাড়লেন আজকে তার দলের সাথে প্রথম অনুশীলনে। হ্যাঁ, তাকে কিন্তু ম্যানেজমেন্ট চেষ্টা করেছিল ডার্বিতে অ্যাটলিস্ট তাকে বেঞ্চে রাখতে, আর সেই কারণে কিন্তু তাকে ডাইরেক্ট গুয়াহাটি উড়িয়ে নিয়ে গিয়েছিলেন। বাট যেহেতু ফ্লাইট লেট হয় সেই কারণে শেষ মুহূর্তে কিন্তু আর সম্ভব হয়নি তাকে ডাগ আউটে রাখা, তিনি ডার্বি স্ট্যান্ড থেকে তাকে দেখতে হয়েছে। বাট আজকে থেকে East Bengal কিন্তু গোয়া ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল। আর আজকের অনুশীলনের কেন্দ্রবিন্দু ছিল কিন্তু Richard Celis. তার প্রথম দিন ট্রেনিংয়ে তাকে কিন্তু বেশ চনমনেই লাগলো, কারণ ওয়ার্ম আপের সময়ও দেখছিলাম তিনি বেশ ফিট। বাট যখন দেখাচ্ছিল সেটা হচ্ছে যখন আজকে 6 সাইড ম্যাচ খেলছিল দল, তখন কিন্তু তার উপরেই নজর ছিল সকলের। বেশ অনেকটাই ইমপ্রেসিভ লাগলো তাকে, তার ফার্স্ট টাচ ভালো, তিনি বেশ কয়েকবার ড্রিবল অ্যাটেম্প্ট করতেও দেখা গেল। আর শুধু তাই নয়, বেশ অনেকবার গোলও করলেন আজকে যখন 6 সাইড ম্যাচ হলো, তাই কিন্তু বেশ অনেকবার গোলও করতে দেখা গেল তাকে। লং রেঞ্জের শটও অ্যাটেম্প্ট করছেন তিনি। যে ল্যাটিন আমেরিকান যে টাচটা আমরা দেখি সাধারণত, সেইটা কিন্তু তার মধ্যেও আছে। বেশ একটা হাট্টা গোট্টা ব্যাপারও রয়েছে, মাঝে মধ্যে প্লেয়ারদের সাথে তিনি ডুয়েলে বা চ্যালেঞ্জে যাচ্ছেন। বাট যেটা নজর করা গেল সেটা হচ্ছে প্লেয়ারদের সাথে, বাকি ফুটবলারদের সাথে টিমের তার কিন্তু এখনও সেভাবে রিলেশন গড়ে ওঠেনি। সদ্য এসছেন, সদ্য জয়েন করেছে স্কোয়াডে, সুতরাং আরও কিন্তু তার সময় লাগবে প্লেয়ারদের সাথে তার বন্ধুত্ব গড়ে ওঠার জন্য, খেলার মধ্যে বাকি প্লেয়ারদের সাথে তার বোঝাপড়া গড়ে ওঠার জন্য, দলের সাথে অ্যাডাপ্ট করতে কিন্তু এখনও অনেকটা সময় লাগবে। সুতরাং এইটাই দেখার, গোয়া ম্যাচেই কি তাকে প্রথম একাদশে রাখবেন অস্কার ব্রুজো, এটা স্পষ্ট হবে যত দিন গড়াবে, গোয়া ম্যাচ যত সামনে আসবে, যতগুলো ট্রেনিং আমরা দেখতে পাবো, তত কিন্তু স্পষ্ট হবে যে রিচার্ড সেলিসকে রেখেই কি ছক কষছেন অস্কার ব্রুজো, তখন কিন্তু এই জিনিসটা পরিষ্কার হবে। এবার রিচার্ড সেলিসকে সরিয়ে দলের বাকি আপডেটে আসি। আজকে কিন্তু অনুশীলন শুরুতেই মাঠ ছেড়ে চলে গেছেন হেক্টর ইয়োস্তে, হিজাজি মেহের, আর যদি বলেন Saul Crespo. Obviously Hector Yuste, Hijazi Maher এরা কিন্তু ডার্বিতে যেহেতু খেলেছেন, সুতরাং আজকে সাধারণত তারা বিশ্রাম নিয়েছে, সেজন্য আজকে আর অনুশীলন করেনি দলের সাথে। এরা সকলেই আজকে হালকা স্ট্রেচিং করেই কিন্তু মাঠ ছেড়ে বেরিয়ে গেছেন। এবং ক্লিটন সিলভাও, তিনিও আজকে দলের সাথে খুব একটা অনুশীলন করেননি, প্রথম কিছুক্ষণ স্ট্রেচিং করেই তিনিও কিন্তু আজকে অনুশীলন করেননি, দাঁড়িয়ে দেখছিলেন অনুশীলন। আর আনোয়ার আলী, আজকেও কিন্তু আনোয়ার আলী দলের সাথে অনুশীলন করেনি, সুতরাং এইটা একটা কিন্তু একটা চিন্তার কারণ হচ্ছে, কারণ গোয়া ম্যাচে সৌভিক চক্রবর্তী নেই, মাঝ মাঠে একজনই আছে, সেটা হচ্ছে জিকসন সিং, তার পাশে কে খেলবেন? একটাই অপশন রয়েছে আনোয়ার আলী, বাট তিনি কি গোয়া ম্যাচের আগে সুস্থ হয়ে উঠবেন? আজকে তো তিনি অনুশীলনই করলেন না, অনুশীলন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে 10-15 মিনিটের মধ্যে কিন্তু তাকে দেখা গেল মাঠ ছেড়ে বেরিয়ে যেতে, গাড়ি করে অ্যাপার্টমেন্টে ফিরে যেতে। সুতরাং আনোয়ার আলী কবে সুস্থ হবে সেটাই এখন বড় প্রশ্ন।
আজকে দেখা গেল রাকিব, প্রভাত লাকড়া তারাও কিন্তু এখনও পুরোপুরি ফিট না, এখনও তারা রিহ্যাব সারছে। সল ক্রেসপো তিনিও কিন্তু রিহ্যাবের মধ্যে আছে। বাট আজকে যেটা একটা দেখা গেল সেটা হচ্ছে হীরা মণ্ডল, তাকে কিন্তু আজকে দলের সাথে পুরো দমে কিন্তু অনুশীলন করতে দেখা গেল। হীরা মণ্ডল চোটের কারণে বেশ অনেক দিনই কিন্তু বাইরে ছিলেন, বাট আজকে থেকে কিন্তু অস্কার কিন্তু আরেকটা অপশন বেড়ে গেল সাইড ব্যাক রিজনে, সেটা হচ্ছে হীরা মণ্ডল। কারণ চুংনুঙ্গাও কিন্তু তিনটে ইয়েলো কার্ডে রয়েছে, সুতরাং এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে ইয়েলো কার্ডের সমস্যায় যদি কোনো প্লেয়ার মিস করে, চুংনুঙ্গা যদি মিস করে, সাইড ব্যাক পজিশনে কিন্তু কোচের একটা অপশন বাড়লো, সেটা হচ্ছে হীরা মণ্ডল। আজকের অনুশীলনে কিন্তু ম্যাচ প্র্যাকটিস বা বলতে পারো গোয়া ম্যাচে সেভাবে ম্যাচ প্র্যাকটিস সেভাবে করাননি অস্কার ব্রুজো।
সাধারণত।
সাধারণত কিন্তু আজকে রিকভারি সেশনে জোর দিয়েছেন অস্কার ব্রুজো। প্রথম কিছু মিনিট কিন্তু ফিজিক্যাল ট্রেনিংয়ে জোর দিয়েছেন তার প্লেয়াররা, তারপর হালকা কিন্তু পাসিং প্র্যাকটিস করে নিয়েছেন, আর তারপর শেষ আধ ঘন্টা কিন্তু সিক্স সাইড করে ম্যাচ খেলাচ্ছিলেন তার প্লেয়ারদেরকে। আর সেখানে কিন্তু দেখা যাচ্ছিলো বেশ জোর গতিতেই কিন্তু ম্যাচ চলছিল, ছোট করে একবারে সিক্স সাইড। আর সেখানে কিন্তু মানে প্লেয়াররা যাতে ছন্দে থাকে আর কি, সেটারই চেষ্টা করছিলেন অস্কার ব্রুজো। দেখা যাচ্ছিল ছোট পাস, দ্রুত পাস এবং দ্রুত গোলের শট রাখা, এই সমস্ত কিছু কিন্তু প্র্যাকটিসের উপর জোর দিচ্ছিলেন অস্কার ব্রুজো তার প্লেয়ারদেরকে নিয়ে। আজকের অনুশীলন থেকে বলতে গেলে কিন্তু এইগুলোই গুরুত্বপূর্ণ আপডেট। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।